আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, যে যেখান থেকে দূর দূরান্তে দেশ বিদেশ থেকে আমার এই গ্রামীণ হাট বাজার ইউটিউব চ্যানেলটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ। আমি চলে এসেছি আজকে মৌখাড়া হাটে। মৌখাড়া হাটের লোকেশন হলো নাটোর জেলার গুরুদাসপুর বড়াইগ্রাম উপজেলার সরি নাটোর জেলার বড়াইগ্রাম উপজেলার যে ঐতিহ্যবাহী হাট, এটা সপ্তাহে একটা দিন লাগে। আজকের দিনটি হলো এগারোই জুলাই, রোজ শুক্রবার। চলুন আমি আজকে আপনাদেরকে রসুনের কি আপডেট আছে এটা ঘুরে ঘুরে দেখাবো, আজ রসুন কি দামে বিক্রয় হচ্ছে এই মৌখাড়া হাটে। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছে হাটের ভেতরে। এর শেষ কথায় বলে যাচ্ছি যে আপনারা আমার ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন এবং চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি ভাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, যেন সবাই ভিডিওটি দেখার সুযোগ পেয়ে যায়। তো চলুন দেখে আসি আজকে রসুনের কি বাজার যাচ্ছে। রসুন এগুলা এগুলার দাম কেমন যাচ্ছে আজকে?
ওই যে বাইশশো করে
বাইশশো টাকা বলে গেছে।
আমার মাইরে দিল।
আপনি কত চাইছেন?
আর পঁচিশশো চাইছি, হবে না নেওয়া।
পঁচিশশো। গত হাটে কি বেচছেন?
ওই যে এরমই বেচছেন চব্বিশশো করে,
চব্বিশশো করে বেচছিলেন। আর এই যে কুচিগুলো একদম আঠারোশো
এই যে আঠারোশো পড়তে না।
উনত্রিশশো বলতেছে বা।
উনত্রিশশো বলে গেছে। হুম, এর আগের হাটে বেচছেন নাকি?
আগের হারে তো বেশি পারে,
কেমন দামে বেচছেন
দাম হচ্ছে পঁচিশশো, ছাব্বিশশো, সাতাশশো,
আজকে? বাজার কি বৃষ্টির হাট কি সেই হিসাবে কেমন বাজার?
আঠাশশো, উনত্রিশশো।
মানে কম না বেশি? গত হাটের থেকে কম না বেশি? গত হাটে যে বেচছেন সে থেকে কম না বেশি তুলনামূলক কি দাম?
একটু কমই তো লাগছে।
একটু কম কম লাগতেছে।
হ্যাঁ, একটু কম, দুই মন।
কয় মণ নিয়ে আইছেন? দুই মণ। এগুলা কত বলে গেছে দাম?
হ্যাঁ, এটা ছাব্বিশশো করছে।
ছাব্বিশশো বলছে।
হ্যাঁ,
হ্যাঁ। আর এই যে কাকা এগুলা
সাড়ে পঁচিশশো
সাড়ে পঁচিশশো বলছে। হ্যাঁ। সালাম আলাইকুম বাবাজি, ভালো আছেন?
হ্যাঁ কাকা,
কি রসুন বেচতে আসছেন?
বড় ছোট দুইটাই আনছেন ভাই।
বেচছেন?
বেচছি
কি দামে বেচলেন?
পঁচিশশো পঞ্চাশ।
বড়গুলা না মাঝারি?
হয় বড়টা, হয় ছোটটা আঠারোশো করছে।
বড়টা পঁচিশশো পঞ্চাশ। আর ছোটগুলা? এগুলা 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 আঠারোশো বলছে। হ্যাঁ,
আমরা বাজার দেই কি করবেন, বুদ্ধি নাই।
বাজার যা যায় এখন কিছু তো করার নাই
এ চার কেজি দুইশো আছে।
ভাই। এগুলার দাম কত বলে?
ভাই একবার এসে বাইশশো করছে, একুশশো করছে, ঠিক নাই।
বাইশশো একুশশো ঠিক নাই। হ্যাঁ। সুপ্রিয় দর্শক, মৌখাড়া হাটটি কিন্তু একটা সুন্দর হাট। এই হাটটি সপ্তাহে একটা মাত্র দিন লাগে, অন্যান্য হাট সপ্তাহে দুই দিন লাগে। আজ এই মৌখাড়া হাট মাত্র একদিন লাগে। এই একদিনে মোটামুটি ভালো বেচা কেনা এখানে হয়ে যায়। রসুন থেকে শুরু করে সব ধরনের শস্য এখানে বেচা কেনা হয়। আমি আপনাদেরকে সব শস্যরই আপডেট তথ্য দেওয়ার চেষ্টা করব, সে পর্যন্ত সবাই সাথে থাকবেন। আর এখন পর্যন্ত যারা ভিডিওটি শেয়ার করেননি অবশ্যই শেয়ার করে দিবেন এবং চ্যানেলটিও সাবস্ক্রাইব করে দিবেন। ভাই
প্রথম করেছেন, আমি আপনাকে ঠকাই নাই, আমি সর্বোচ্চ দাম দিছি।
যা আছে কত বাবু? তেইশশো।
কত বলে গেছে এগুলা? তেইশশো পর্যন্ত বলছে। এর আগের হাটে কেমন দাম ছিল?
গত হাটে তো আমি আসিনি বা।
গত হাটে আসেন নাই।
আজ কম দাম আরো।
এটা কি মিডিয়াম? আজকে দাম কম বাবাজি। কি রসুন নিয়েছেন আপনি? কুচি? কুচি কত বলেছে?
এই যে কি বেশি বাইশশো, আজ করতে হলো উনিশশো আঠারোশো।
আজকে আঠারোশো উনিশশো বলেছে, তাহলে একটু কম বোঝা যাচ্ছে দাম নাকি? বড় ভাই এগুলার দাম কেমন যাচ্ছে?
কমই তো বাজার। তেইশশো টাকা বলতেছে ভাই।
তেইশশো পর্যন্ত বলছে। আপনি কত ঠিক দিচ্ছেন?
আমি ছাব্বিশশো টাকা বলছি।
ছাব্বিশশো। দেবে নাই কও। দাম কেমন বলেছে আজ? পঁচিশশো। পঁচিশশো পর্যন্ত বলছে।
হ্যাঁ হ্যাঁ,
আপনি কত ঠিক দিচ্ছেন?
তিন হাজার।
তিন হাজার। গত হাটে কি বেচছেন রসুন?
না, গত হাটে আনছিলাম না ভাই।
আজকে বাজার পঁচিশশো পর্যন্ত উঠছে এটা।
হ্যাঁ,
এগুলা কার? বড় ভাই এগুলার দাম কত বলেছে?
পঁচিশশো পঞ্চাশ ছাব্বিশশো।
পঁচিশশো পঞ্চাশ ছাব্বিশশো পর্যন্ত দাম বলছে। আজকে বাজার কেমন, কম না বেশি?
বাজার আরো বেশি আছে, এটা একটু দুর্বল তো, ওই জন্য একটু দাম কম।
রসুনের কোয়ালিটি অনুসারে দাম বলেছে, তাই তো? হুম। গত হাটে গত হাটে বেচছেন?
জি ভাই।
গত হাটে কি বিক্রি করছেন?
না, গত হাটে আমরা আসি নাই,
কত দূর থেকে আসছেন?
কোন পাড়ার দিকে আসছি।
বনপাড়া। ধন্যবাদ আপনাকে। মুরব্বী ছাব্বিশশো।
ছাব্বিশ বলতেছে। হুম,
হুম, আপনি কত ঠিক দিচ্ছেন?
আমি সাতাশশো না হলে ছাব্বিশ বেচা লাগবে এটাই।
মানে সাতাশশো না হলে বাধ্য হয় ছাব্বিশশো বেচলেন।
ছাব্বিশ এই দাম, যে দাম দুজন বলতেছে তো আমি ও আপনি তো ইয়ে করতেন।
আচ্ছা আচ্ছা। কয় মণ নিয়ে আইছেন?
এই যে এক মনি
এক মণ। কোন এলাকা থেকে আসছেন?
এই এইখানে কান্তাপুর মৌখাড়া এলাকায়, এই এলাকায় এটা মৌখাড়া
তাহলে আজ বাজার কেমন, কম না বেশি, কি বুঝতেছেন?
কমই আর কি,
একটু কমই।
দুইশো টাকা কম এরকম।
রসুন গুলা মোটামুটি ভালোই
হুম,
সলিড। কত দিয়ে ঝুলাঝুলি করলেন?
ছাব্বিশশো সাতাশশো।
সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখছেন আজকে মৌখাড়া রসুন হাটের যে চিত্রটি, মৌখাড়া হাটের লোকেশনটি আমি আপনাদেরকে আবারও জানিয়ে দিচ্ছি। এটা নাটোর জেলার বড়াইগ্রাম উপজেলার মৌখাড়া নামক যে স্থানটি, এই স্থানে রসুন থেকে শুরু করে সকল ধরনের শস্য বিক্রয় হয়। হাটটি সপ্তাহে মাত্র একদিন লাগে, তা হলো শুক্রবার। আপনারা চাইলে আসতে পারেন, এখানে ঘুরে ঘুরে যে কোনো ধরনের ফসল ক্রয় বিক্রয় করতে পারেন। আর এখন পর্যন্ত যারা আমার এই গ্রামীণ হাট-বাজার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অবশ্যই ভাই সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন, যেন সবাই দেখার সুযোগ পেয়ে যায়। তো আজকে রসুনের হাটের যে আপডেট আপনাদেরকে আমি দিলাম, আপনারা সবাই শুনলেন যে সাতাশশো, আঠাশশো, উনত্রিশশো বিভিন্ন দাম বিক্রয় হচ্ছে রসুনের কোয়ালিটি অনুসারে। তো আজকে রাখছি এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।